ওম Akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টাদশ খণ্ড, আর্তভক্ত ও পুরুষকার, ভগবানকে ডাকিবার প্রত্যক্ষ লাভ। দিনাজপুর জেলান্তর্গত কালামেঘ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, মানুষ বিপদে পড়িয়া ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান বিপদ ত্রাণ করো। ঐশ্বর্য লোভে ভগবানের কাছে প্রার্থনা করে, ধনং দেহি। যশলোভে ভগবানের কাছে প্রার্থনা করে, যশ দেহি। একজন শুদ্ধ ভক্তির সাধক ইহাতে আপত্তি করিবেন, কারণ ভগবানের কাছে চাহিবার বস্তু মাত্র একটি, এবং তাহা হইতেছে ভগবানের প্রতি অব্যভিচারিণী ভক্তি, শর্তহীন, চুক্তিহীন, লোভহীন, অকৈতব এবং অকপট প্রেম। ভগবান সম্পর্কেই মানুষের প্রয়োজনীয় মাত্র একটি জিনিস, তাহা হইতেছে বিনিময় বুদ্ধিবর্জিত পূর্ণানুগত্যযুক্ত সুবিমল প্রেম। সুতরাং দিশজহি, আমার শত্রুদের নাশ করো, এই প্রার্থনা নিয়া ভগবানের কাছে হাজির হইলে কাজটা যে নিন্দনীয় হইবে ইহাতে সংশয়ের কিছু নাই। কিন্তু শুদ্ধ প্রেম মানুষের প্রকৃত কাম্য হইলেও যাহারা শুদ্ধ প্রেমের কাঙাল হইবার মতো উচ্চাধিকারী হয় নাই, তাহারা কি ভগবানকে ডাকিবার অভ্যাস ও সুযোগ ছাড়িয়া দিবে? তাহাদের পক্ষে আর্তভক্তি আপাতত ভক্তির চরম। তাহারা বিপদ হইতেও ত্রাণ চাহিবে, দারিদ্র হইতেও মুক্তি চাহিবে, যশহীন অপ্রতিষ্ঠিত জীবনের ভার বহনেও অস্বীকার করিবে এবং এই সকল অপূর্ণতা দূর করিবার জন্য ভগবানের কাছেই প্রার্থনার পর প্রার্থনা জানাইবে। কারণ ভগবান ছাড়া অগতির গতি আর কে আছে? স্বাভাবিক বলিয়াই ইহা তাহারা করিবে। এজন্য তাহাদিগকে নিন্দা করা বা উপহাসাস্পদ ভাবা আমি অন্যায় মনে করি। ভয় হোক, লোভ হোক, যে কোনো কারণবশতই হোক না কেন ভগবানকে তাহারা স্মরণ করিতেছে। ভগবৎ স্মরণের স্বাভাবিক সুফল যাহা, তাহা হইতে ইহারা বঞ্চিত হইবে না। অবশ্য কেহ যদি আমার দলে আসিতে চাহে, তবে আমি তাহাকে বলিব যে ভগবানের কাছে নানা প্রার্থনার ফিরিস্তি দাখিল করিয়া তাহাকে বিব্রত করিও না, কারণ তোমার কখন কিসের প্রয়োজন তাহা তোমা অপেক্ষা তিনিই বেশি জানেন। সুতরাং সময় মতো তোমাকে যখন যাহা দিবার তিনি নিশ্চয়ই দিবেন।
এই বিশ্বাসটি অন্তরে রাখিয়া তোমার যাবতীয় পার্থিব কর্তব্য তুমি করিয়া যাও। ক্রমওয়েল বলিয়াছিলেন, have faith in God, but keep your powder dry. ঈশ্বরে পূর্ণ বিশ্বাস রাখো, কিন্তু বারুদ রাখো শুষ্ক, বারুদ ভিজিতে দিও না, কারণ তাঁর কাজ তিনি যথাসময়ে করিলেও তোমাকে প্রয়োজনকালে বীর বিক্রমে যুদ্ধ করিতেই হইবে। ভগবান আমার সকল প্রয়োজন মিটাইয়া দিতে সমর্থ এবং যোগ্য সময়ে তাহা করিবেনই, কিন্তু আমার পার্থিব অভীষ্টসমূহ লাভ করিবার জন্য যে শ্রমটুকু সঙ্গত তাহা হইতে বিরত থাকিলে আমার চলিবে না। আর্তভক্ত ভক্ত, কিন্তু ভগবানের দুয়ারে ধর্ণা দিয়াছ বলিয়া তুমি পরীক্ষার পড়া পড়িবে না, বা নিয়মিত পড়াশোনা করিয়াও পরীক্ষার হলে ঢুকিবে না, অথবা পরীক্ষার হলে প্রবেশ করিবার পরে খাতায় কিছুই না লিখিয়া সাদা খাতা জমা দিবা পরে ঘরে ফিরিবে, এমন কদাচ হইতে পারে না। প্রার্থনা যেমন করিতেছ সংগ্রামে জয়লাভ করিবার জন্য, জয়লাভের যোগ্যতা অর্জনের জন্য, তেমন কঠোর পরিশ্রম তোমাকে করিতে হইবে এবং উপযুক্তকালে সেই যোগ্যতার সুপ্রয়োগ সুনিপুণভাবে করিতে হইবে। ভগবানকে যে তুমি প্রয়োজনে ও নিষ্প্রয়োজনে ডাকিতেছ, ইহার দ্বারা তোমার দুঃখ দুশ্চিন্তা ভারাক্রান্ত মনে প্রশান্তি আসিতেছে। ভগবানকে ডাকিবার ইহাই প্রত্যক্ষ লাভ। হরি ওম।